তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে এক পিস আবলুক মাদ্রাস পায়রা দেখাচ্ছি এবং এটা একটি মাদি পায়রা। ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা পায়রাটা দেখতে পাবেন কেমন কি কোয়ালিটির মধ্যে আছে, পুরো ফ্রেশ কোয়ালিটি। এটা একটা মাদি পায়রা, ঠিক আছে। পায়রার ডানার কোয়ালিটি দেখুন কেমন কি আছে, দেখে নিন। দোবাজ আবলুক, হ্যাঁ, ডানার ভাইব্রেটটা দেখুন বন্ধুরা কেমন কি আছে, একদম গরম মাদি। যদি আপনাদের বাড়িতে সেম নট থেকে থাকে, জোড়া দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। পায়রার চোখের কোয়ালিটি একটু দেখিয়ে দিই কেমন কি আছে। এই যে পায়রার চোখের কোয়ালিটি দেখুন, রোদে সানলাইটে ধরে দেখাচ্ছি, ঠিক আছে। বাচ্চা করানো আছে, অসুবিধা নেই। দুদিকের চোখ পুরো সেম, কোনো টাকি চোখ না, একদম পিওর আবলুক ম্যাড্রাস পায়রা, ঠিক আছে। পাঞ্জার কোয়ালিটি এবার আপনাদের কাছে দেখাবো। পাঞ্জার কোয়ালিটিটা দেখে নিন, একদম শুষ্ক যেমনই পাঞ্জা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নোখ এবং ঠোঁট পুরো ফ্রেশ কালার। একটা সিঙ্গেল মাদি পায়রা। পায়রাটা কিন্তু একটু পরিমাণে দাম পড়বে, ঠিক আছে। পায়রাটা একটু পরিমাণে, সামান্য পরিমাণে দাম লাগবে, তবে গিয়ে পায়রাটা হাত বদল বা বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারি সমস্ত জায়গায় অ্যাভেলেবেল আছে, ডেলিভারি করিয়ে দেওয়া হয়, ঠিক আছে। ডেলিভারি করার ক্ষেত্রে কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তবে গিয়ে ডেলিভারি হবে।
পায়রাটার লুকিং বা ফেস বিউটিটা আপনারা দেখুন, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে একটি আবলুক ম্যাদ্রাস পায়রা। কালারটা দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে। কোয়ালিটি ফুল পায়রা আছে। যদি আপনাদের বাড়ি সিঙ্গেল নর পায়রা থেকে থাকে, জোড়া দিয়ে জোড়া কিন্তু তৎক্ষণাৎ নিয়ে নেবে, একদম গরম মাটি। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ডানার কোয়ালিটি। এই যে বন্ধুরা, ডানার ফেদারের কোয়ালিটি দেখুন, ওয়ান এক্স, এই জিরো জিরো কর জিরো, ওই যে ডানার ফেদারের কোয়ালিটি, দোবাজ আবলুক মাদি পায়রা বিক্রি হবে, হ্যাঁ। এই যে ডান দিকের ডানার কোয়ালিটি দেখুন, ডানা এত প্রেশার বন্ধুরা খুলতে দিচ্ছে না পায়রা, দেখুন। দোবাজ আবলুক ম্যাদ্রাস পায়রা বিক্রি আছে। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, পায়রাটা কিন্তু বিক্রি হবে, হাত বদল হবে।